এই জুলাই অভ্যুত্থানে এই জুলাই অভ্যুত্থানে একমাত্র নিঃস্বার্থভাবে ভূমিকা পালন করেছে মাদ্রাসা শিক্ষার্থীরা এবং আলেমরা। আপনারা দেখেছেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকটাই নিঃস্বার্থ, তবে তাদেরও তারাও বিসিএস দেন বা বিভিন্ন চাকরির পরীক্ষা দেন, অংশগ্রহণ করেন। কিন্তু আমাদের মাদ্রাসার কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা, আলেমরা, তারা কিন্তু কোনো সরকারি চাকরিতে অংশগ্রহণ করে না, কিন্তু পরীক্ষা দেয় না, তাদের কিন্তু কোটার প্রয়োজনীয়তা ছিল না। তারপরও তারা শুধুমাত্র আমাদের দিকে তাকিয়ে আন্দোলনে নেমেছেন, যাত্রা বাড়িতে রক্ত দিয়েছেন, সারা দেশে রক্ত দিয়েছেন, সারা দেশের আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। সেইখানে আমরা দেখতে পাচ্ছি এই দুর্বল আলেম সমাজ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে দৃষ্টান্তমূলকভাবে ন্যাক্কারজনক শব্দ চয়ন করেছেন যে তাদের তাদের প্রতি কি, তাদের প্রতি যে চাপ আগ্রহ আছে সেগুলো নাকি মাহফুজ আলম দিবে না। এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের? একজন নিজের রাষ্ট্রের নিজের বাপের রাষ্ট্র বানাতে যায় আজকে দেখ হাসিনার মতো ভারতে পালা গেছে। তোদেরকেও, তোরা যদি তোর বক্তব্য যদি এইভাবে প্রত্যাহার না করিস, তোদেরকেও বাংলাদেশ ছাড়া করতে আমরা পিছপা হবো। যারা শাহবাগ কায়েম করে তাদেরকে গ্রেপ্তারের কোনো খবর নাই। যারা গুলি চালাইছে, যেসব আওয়ামী সন্ত্রাসীরা, তারা বলে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করবে, প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলে। এমনকি তারা বলে কি যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, যখন রিট করছে তখন তারা রিট আবার ফিরাই নিছে। যারা দুই হাজারের উপর বেশি মানুষকে গুলি করে মারছে, কত বড় ঘৃণিত হইতে পারলে তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ রিট ফিরায় নেয়। এবং আপনারা দেখেন আজকে জুলাই অভ্যুত্থান হয়ে গেছে, প্রায় কয় মাস হয়েছে? সাত মাস হয়েছে। এখন পর্যন্ত কয়জনের বিচার হয়েছে? কয়জনকে গ্রেফতার করা হয়েছে? খুনিদের বিচার করার কোনো খবর নাই। উল্টা দিকে নিজ দলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে ঢালাও ভাবে, আবার আর এক দিক দিয়ে যারা দুর্বল, যারা শুধুমাত্র ন্যায়ের দিকে তাকায় আন্দোলন অংশগ্রহণ করেছে, তাদের উপর তাদের বিরুদ্ধে বিষোদ্গারমূলক বক্তব্য দেয়। আপনার বক্তব্য প্রত্যাহার করেন। আপনি যদি বক্তব্য প্রত্যাহার না করেন, সারা দেশের শিক্ষার্থীদের জন্য মাদ্রাসা শিক্ষার্থীরা, আলেমরা যেমন নিঃস্বার্থভাবে নেমে এসেছিল, আমরা সারা দেশের শিক্ষার্থীরা মাদ্রাসা শিক্ষার্থী এবং আলেমদের সম্মান রক্ষাতে রাজপথে নেমে আসবে। এবং দেখেন কত বড় নির্লজ্জ হইতে পারে এরা। কি করতেছে, একদিকে যারা জুলাই অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণ করছে করতেছে করছে রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, শহীদ হয়েছে, তাদের বিরুদ্ধে যেমন কথা কইছে, তাদের বিরুদ্ধে যেমন বলতেছে তাদের অধিকার দিবে না, আবার আরেক দিক দিয়ে কি করতেছে, শাহবাগীদেরকে পুনর্বাসন করতেছে, মব জাস্টিস করতেছে, তাদের দিকে তারা সিম্প্যাথি দেখা যায়, সহানুভূতি সহানুভূতিশীল দেখাচ্ছে। এবং আজকে যে হামলা হামলা হয়েছে, আজকে হামলা কি এটা প্রথম?
না।
পাঁচ আগস্টের পরে এই শাহবাগপন্থীরা, এই লাল সন্ত্রাসীরা বারবার পুলিশের উপর হামলা করছে, করছে না?
আপনারা দেখছেন যে যমুনাতে যাওয়া আন্দোলনকারীদের নিষিদ্ধ, তারপর বারবার তারা ব্যারিকেড ভাঙ্গা পুলিশকে হামলা করতে উদ্বুদ্ধ করছে, পরবর্তীতে পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। প্রথমে হামলা কারা করছে? আপনার প্রত্যেকটা ভিডিও ফুটেজ চেক করেন, কারা পুলিশের উপর হামলা করছে, অথচ তাদেরকে তারা রিহ্যাবিলিটেট করতেছে, পুনর্বাসন করতেছে, তাদের বিরুদ্ধে কোনো কথা নাই। যারা দুর্বল তাদেরকে ঘায়েল করার যত চেষ্টা, কিন্তু এই শাহবাগ শাহবাগিজম, শাহবাগী শক্তির বিরুদ্ধে তাদের কোনো কথা নাই। মাহমুদ আলম সাহেব, মিডিয়ার মাধ্যমে আপনাকে হুঁশিয়ার করে বলতেছে, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করবেন। আপনি যদি আপনার বক্তব্য প্রত্যাহার না করেন, অপেক্ষা করেন, অপেক্ষা করেন কি হয় দেখতে পাবেন, শিক্ষার্থীরা কি করে দেখতে পাবেন। অনতিবিলম্বে হামলাকারী এবং এবং যারা আওয়ামী লীগকে ফেসিবাদ বানানোর মূল খলনায়ক ওই লাকি আক্তার সহ তাদের সহযোগী ইমরান সরকার সহ আর যারা যারা আছে প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, হামলাকারীদের গ্রেপ্তার করে বিচার করতে হবে। যারা নিরপরাধ তাদেরকে তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, কারণ তাদেরকে তাদের যে প্রাপ্য ন্যায্য অধিকার সেটা বুঝাই দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। আবারও বলতেছি, অন ক্যামেরা বলতেছি, মাহফুজ আলম সাহেব, আপনি রাখাল রাহাত দুর্নীতির সাথে আমরা দেখেছি আপনার নিউজে আপনার সংশ্লিষ্টতা আসছে, এবং আপনি আমরা মনে করি আমরা মনে করি আপনি প্রেশারাইজ করার মাধ্যমে ঢাকা পোস্টের নিউজকে প্রত্যাহার করছেন, আমরা এটাই মনে করি। আপনার বিরুদ্ধে অনেক এলিগেশন আছে, আপনাদের প্রত্যেকের বিরুদ্ধে এলিগেশন আছে। আপনারা যদি বক্তব্য প্রত্যাহার না করেন, নন ক্যামেরা বলছি, আপনাদের বিরুদ্ধে সারা দেশের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা আপনাদেরকে হাসিনার মতো করে দেশ ছাড়া করতে বাধ্য করবো। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
তাদের যে এলিগেশন গুলো আপনারা দিয়েছেন, এই পরিপ্রেক্ষিতে আপনারা তাদের আপনাদের কোনো প্রতিনিধি দল তাদের সাথে যোগাযোগ করেছে?
না, আমরা আপনাদের আমি মনে করি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ মিডিয়ার সব থেকে বড় প্রতিনিধি। মিডিয়ার মাধ্যমে আমাদের দাবিগুলো আমরা রাষ্ট্র বরাবর পৌঁছে দিলাম। যদি গ্রহণ তারা যদি আহ তাদের বক্তব্য প্রত্যাহার না করে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে, সেক্ষেত্রে আমরা রাজপথে নেমে আসবো। আমরা মনে করি যারা চব্বিশের খুনিদের প্রতি সহানুভূতিশীল তাদের সাথে কোনো ফর্মাল সাক্ষাৎ হইতে পারে না, কোনো ফর্মালিটিস হইতে পারে না। তো মিডিয়ার মাধ্যমে জানাই দিলাম, তারা যদি তাদের বক্তব্য প্রত্যাহার না করে, দুঃখ প্রকাশ না করে এবং এদের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ না করা হয়, সেক্ষেত্রে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আচ্ছা, এক্ষেত্রে আপনারা কোনো আলটিমেটাম দিচ্ছেন কিনা?
আমরা আলটিমেটাম দিনক্ষণ বেঁধে দিচ্ছি না, আমরা বলছি দ্রুততম সময়ের মধ্যে এটা করতে হবে। আমরা দিনক্ষণ বেঁধে দিচ্ছি না,
আচ্ছা, আনুমানিক কতদিনের ভিতর যদি এটা না হয়, কতদিন আপনারা দিতে?
কত দিন না, আমরা দিন বলতেছি না। আমরা তারা যেহেতু জুলাই অভ্যুত্থান আমাদের সহযোদ্ধা ছিল, আমরা যদি একসাথে কাঁধে কাঁধ লাগে সামনে কাতারে ফ্রন্ট লাইনে থেকে যুদ্ধ করে এই হাসিনার বিরুদ্ধে, হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, যুদ্ধ করেছি। তো সুতরাং আমরা মনে করি যে তাদের ক্ষেত্রে দিনক্ষণ বেঁধে দেওয়াটা যুক্তিযুক্ত হবে না। তো আমরা এই জন্য এই জন্য যুক্তি দিনক্ষণ বেঁধে দিচ্ছি না। আমরা মনে করি দ্রুততম সময়ের মধ্যে তারা তাদের বক্তব্য প্রত্যাহার করবেন। যদি না করেন সেক্ষেত্রে হচ্ছে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে আপনাদের?
যে আমরা আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, বরাবরই গণতান্ত্রিক। আপনারা দেখেছেন আমরা কিন্তু কোনো যারা আজকে হামলা করেছে পুলিশের উপরে বা এই লাকি আক্তার সহ, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ায় এসে মিছিল করেছে, আমরা কিন্তু তাদেরকে বিরুদ্ধে কোনো মব জাস্টিস করিনি, তাদের বিরুদ্ধে কিন্তু আইন হাতে তুলে নেইনি। আমরা গণতান্ত্রিক উপায়ে আমাদের যখন মনে হয়েছে, আমরা মনে করছিলাম যে রাত বারোটার মধ্যে মাহফুজ আলম তার বক্তব্য প্রত্যাহার করে নিবে এবং এই ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে। যখন আমরা দেখছি রাত বারোটা পার হয়ে যাচ্ছে, কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, তখন আমরা কিন্তু গভীর রাত্রে সবাই ঘুম থেকে কিন্তু উঠে চলে আসছে। তো আপনারা দেখতে পাবেন গণতান্ত্রিক উপায়ে কিভাবে প্রতিবাদ করতে আপনার চব্বিশে দেখেছেন, অতীতে দেখেছেন, বাহান্নতে দেখেছেন, সাতচল্লিশে দেখেছেন, একাত্তরে দেখেছেন, নব্বই দেখেছেন, আবার দেখবেন কিভাবে গণতান্ত্রিক উপায়ে করতে হয়।
আচ্ছা ভাই, হাসনাত আব্দুল্লাহ এই যে শাহবাগের ব্যাপারটি নিয়ে একটি পোস্ট করেছে ফেসবুকে, আপনাদের সাথে তাদের কোনো যোগাযোগ বা সংশ্লিষ্টতা?
দেখুন, হাসান আব্দুল্লাহর পোস্টটা আমি এখনো দেখিনি। আমরা অবশ্যই তারা যদি যারা জুলাই অভ্যুত্থানের ন্যায়ের পক্ষে যে শক্তি ছিল, নিঃস্বার্থ শক্তি ছিল, তাদের সেই শক্তির পক্ষে থাকেন, অবশ্যই আমরা তাদের সাথে যোগাযোগ করবো এবং একসাথে আমরা পরবর্তী কার্যক্রম ঘোষণা করব।
আজকে যাদের সাথে পুলিশের হামলা হলো, তা সংঘর্ষের ঘটনা ঘটলো, তারা আবারও পরবর্তীতে আরো কর্মসূচি দিয়েছেন, এই এলাকাগুলোতেই তারা কর্মসূচি পালন করবেন বলেছেন, তো এই ব্যাপারে আপনাদের অবস্থানটা আসলে?
দেখুন, কর্মসূচি পালন করা সবার গণতান্ত্রিক অধিকার, সবাই কর্মসূচি করতে পারেন জন জানমালের ক্ষতি না করে। এবং যারা সন্ত্রাসী, যারা হামলার সাথে জড়িত ছিল, তাদেরকে গ্রেপ্তার করার দায়িত্ব আইনের, পুলিশের। আমরা পুলিশের প্রতি আহ্বান জানাবো, প্রত্যেকের গণতান্ত্রিক রাইট আছে, বাংলাদেশে যারা নাগরিক তারা গণতান্ত্রিক উপায়ে যে কোনো প্রতিবাদ জানাইতে পারেন। আমরা গণতান্ত্রিক উপায়ে আমাদের মিছিল করেছি, প্রতিবাদ জানাইছি, তারাও মিছিল করে গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ জানাইতে পারেন। কিন্তু যারা হামলাকারী তাদের গ্রেপ্তারের দায়িত্ব হচ্ছে পুলিশের। পুলিশ আমরা প্রত্যক্ষ দিবালোকের মতো ভিডিও ভিডিওতে দেখেছি, লাইভে দেখেছি কিভাবে পুলিশকে হামলা করা হয়েছে। সুতরাং এর জন্য আলাদা করে সাক্ষ্য প্রমাণের খুব একটা প্রয়োজন নাই আমরা মনে করি। ভিডিওই সবচেয়ে বড় সাক্ষ্য প্রমাণ হতে পারে, সেটার উপর ভিত্তি করে তাদেরকে গ্রেপ্তার করুন। আর তাদের তাদের কোনো বিক্ষোভ মিছিল বা এটা নিয়ে আমরা প্রতিহতের ব্যাপারে কোনো আমাদের বক্তব্য নেই।
আচ্ছা ভাই, শেষ
শুধুমাত্র যারা চব্বিশের গণহত্যার সাথে জড়িত, যারা চব্বিশের গণহত্যার সাথে জড়িত তারা ব্যতীত আর কারো গণতান্ত্রিক অধিকারের ব্যাপারে আমাদের কোনো প্রশ্ন নেই।
আচ্ছা শেষ একটা প্রশ্ন, যে তারা তো কিছু ছবি আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে, যে এখানে দেখা যাচ্ছে যে পুলিশ সদস্য নারীদেরকে মারতেছে, এরকম কিছু ছবি তারা ছড়িয়েছে।
দেখুন দেখুন আপনি লাইভ ফুটেজ গুলো চেক করলে দেখতে পাবেন যতবার হামলা হয়েছে, যতবার পুলিশের সাথে সংঘাতের ঘটনা ঘটেছে পাঁচ আগস্টের পরে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি দেখতেন যারা এই যে এই এই গোষ্ঠীটা আছে, আর একটা গোষ্ঠী, আর গ্রুপ অফ পিপল, এই গ্রুপ অফ পিপল নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে প্রথমে পুলিশের উপর হামলা করেছে, পুলিশকে পুলিশকে অ্যাকশন দিতে বাধ্য করেছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখছি, আমরা বলছি না যে পুলিশ সম্পূর্ণ কি নিরপরাধ বা শতভাগ তারা এই যে নিরপরাধ এটা বলতেছি না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে যতগুলো ঘটনা ঘটছে পাঁচ আগস্টের পরে শতভাগ যে পুলিশ সবসময় ঠিক সেটা আমরা বলছি না, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে প্রথমে হামলা করা হয়েছে, পরবর্তীতে পুলিশ বাধ্য হয়েছে বা লাঠিচার্জ করার জন্য। তো প্রথমে যারা হামলা করছে তাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে, এবং অন্যায়ভাবে যদি কোনো পুলিশ সদস্য কারোর উপর হামলা করে থাকে অন্যায়ভাবে, তাহলে সেই পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
লাকি আক্তারের ব্যাপারে শেষ দুইটা কথা বলুন।
যে লাকি আক্তার কে?
মানে
লাকি আক্তার হচ্ছে হাসিনাকে হাসিনা বানাইছে কে, সহযোগিতা করছে কে, ফেসিবাদ, হাসিনা ফেসিবাদকে শক্তিশালী করছে কে?
লাকি আক্তার।
আমরা বারবার বলছি হাসিনাকে ফেসিবাদী বানানোর অন্যতম খলনায়ক এবং প্রধানতম খলনায়ক হচ্ছে এই শাহবাগী, শাহবাগবাদ, শাহবাগিজম, লাকি আক্তার গংরা। তো তাদেরকে তাদেরকে তাদের তারা যে হাসিনাকে সহযোগিতা করছে এবং চব্বিশে জুলাই তার ভূমিকা কই, তারা তো চব্বিশে যখন ছাত্র সমাজ রক্ত দিয়েছে তাদেরকে তো আমরা দেখিনি। তো তাদেরকে তাদের তাদেরকে বের করতে হবে, তাদের যে অপরাধগুলো রয়েছিল হাসিনাকে বানানোর সহযোগী হিসেবে সেটার বিচার করতে হবে, সেটাই আমরা জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে।
ওই শাহবাগীরা তাকিয়ে দেখো, আমাদের ভাইরা অবস্থায় ঘুম থেকে উঠে চলেছে, এটা প্রমাণ করে চব্বিশের বাংলায় আর কোন শাহবাগ কায়েম হবে না, হবে না।